রাধে রাধে। এই হচ্ছে আমাদের Vrindavan ধাম, এই হচ্ছে আমাদের ব্রজভূমি। সাধক এবং সিদ্ধ মহাত্মা এবং ঋষি মুনি ঋষিদের এই সিদ্ধ তপভূমি, এই হচ্ছে ব্রজভূমি। এই ব্রজভূমি আসলেই যে আনন্দ, সে আনন্দের মুহূর্তটুকু আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো দেখতেই পারছেন এই যে স্থানগুলা ব্রজধামের, এই ব্রজর যে অপূর্ব দর্শন দেখলেই মন গদগদ হয়ে যায়, তাই না? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আজকে এই ব্রজমণ্ডলের যে এই স্থানটি, এই স্থানের মধ্যে যে কী রহস্য আছে, তো আজকে আপনাদের সামনে এই রহস্যগুলোকে ধরে দেব। তো চলুন, রাধে রাধে। তো দেখতেই পারছেন এই অপূর্ব Vrindavan ধাম, এই ব্রজভূমি আসলেই মন যেন পবিত্র হয়ে যায় এবং মনের মধ্যে একটা বিচিত্র অনুভূতি শুরু হয়ে যায় এবং এখানে আসলে মনে হয় যেন কতদিনের সে পরিচিত এই স্থান, এই দিব্যভূমি। আসলে এই ব্রজভূমিতে না আসলে কেউ আমাদের চোখ কখনো খুলবে না, কারণ এই একমাত্র এই বিশ্বের মধ্যে যদি কোনো স্থান থাকে তাহলে সেটি হচ্ছে এই ব্রজভূমি। এই ব্রজভূমিতে আসলে মানবের সমস্ত চিত্ত সংশোধন এবং চিত্তকে মার্জিত করতে হলে এবং মানুষের এবং মানবের যত স্বভাব এবং আমাদের এই যে মানব জন্ম কিভাবে সফল হবে তারই উদ্দেশ্যকে আমাদের সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য এই ব্রজভূমি আমাদেরকে ভূমিকা অনেক অনেক আমাদেরকে সহায়তা করে। এই ব্রজভূমিতে আসলে আমাদের যত মালিন্যতা এবং আমাদের হৃদয়ে যত যত রকমের মানে দাম্ভিক অহংকার সমস্ত কিছু অবগুণ আছে, সমস্ত অবগুণকে দূরীভূত করার জন্য এই ব্রজধামে, এই ব্রজমণ্ডলে অবশ্যই আসতে হবে। এই ব্রজমণ্ডলে না আসলে কখনো আমরা আমাদেরকে কখনো শুধরাতে পারবো না। এই ব্রজমণ্ডলে এত আনন্দ, এত আনন্দ যা আমরা বুঝে মানে বলতে পারবো না আপনাদেরকে। এই ব্রজভূমিতে যদি একবার আসেন তাহলে আপনাদের জীবন ধন্য। অবশ্য এটা রাধারানীর অহেতুক কৃপা লাগবে, বিনা রাধারানীর কৃপা এই ব্রজধামে আসা তো দূরের কথা, ইচ্ছা তো পর্যন্ত হবে না। কারণ আমাদের যে ইচ্ছা Vrindavan যাওয়ার সেটাও রাধারানীর কৃপাতেই হয়। রাধে রাধে।
তো বহু কষ্টে করে অনেক পাহাড় অতিক্রম করে, অনেক সিঁড়ি অতিক্রম করে এই দুর্লভ এই এই দুর্লভ স্থানে পৌঁছে গেলাম, এই দিব্য ব্রজধামে। তো এখন আমি যাচ্ছি মান মন্দিরে। তো এখন আমি যাচ্ছি মান মন্দিরে। তো মান মন্দিরে কী লীলা হয়েছিল, তো এখন যাচ্ছি ওই মান মন্দির উদ্দেশ্যে। তো চলুন আমরা ওই দুর্লভ দর্শনটা একটু দেখে নিই। তো আসলে এই স্থানটি যে আপনারা দেখছেন, দেখেন এই স্থানটি কি দেখে আপনাদের মনে হয় যে এই স্থানটা কি কোনো সাধারণ না? এই রাধারানীর দিব্য চিন্তামণি ধাম, হ্যাঁ, Barsana ধাম। এই বর্ষানার মধ্যেই এই জায়গাটি পড়ে। এই স্থানটা হচ্ছে Barsana ধাম। তো ব্রজধামে আসলে যে কোনো কাউকে আপনারা বলবেন যে Barsana যাব, ওখানে মান মন্দিরে যাব। তো মান মন্দিরে যে দুর্লভ দর্শন, এখন আমরা মান মন্দিরের সামনে যাচ্ছি। তো তীর্থ করতে গেলে আসলে একটু পরিশ্রম করতে হয়, কারণ কি জানেন, আমারও তো যে দেখুন শ্বাস বেরোচ্ছে, কথা বলতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু সাধারণ কথা নয়, কিন্তু ওই তীর্থ করতে গেলেও একটু পরিশ্রম হয়। কারণ সাধারণ এই জগতের আমরা দশ টাকা ইনকাম করতে গেলে মাথার ঘাম পায়ে ফেলি। তো ভগবত দর্শন, ভগবানের দর্শন কি এত সহজেই? তো কষ্ট না করলে তো কৃষ্ণ মিলবে না। তো রাধারানীর এই দুর্লভ স্থানে এসে দর্শন করাটাই তো সৌভাগ্যশীল। রাধারানীতে রাধারানী যে এই স্থানে যে একটু এসে একটু জায়গা দিল দর্শন করার জন্য, সেটাই তো আমরা ধন্য। কারণ এখানে আসার জন্য টাকার বল দিয়ে কেউ এখানে আসতে পারবে না। জগতে কোটিপতি অনেক ধনবান অনেক আছে, কিন্তু কোনোদিন মনে হবে না যে আমি বৃন্দাবন যাই, কথাটা স্মরণই হবে না। কখন স্মরণ হবে? যদি রাধারানী কৃপা করে। রাধারানী যখন কৃপা করবেন তখনই মনে হবে না একটু বৃন্দাবন যাই। এই যে ভাবনাটা আসবে না, এটা আমি নিজের থেকে, আপনি নিজের থেকে বলতে পারবেন না যে আমি বৃন্দাবন যাব। রাধারানী যখন ডাক দিবে সে তখনই আমরা মন হৃদয় দেখে আমরা বলি যে না, এখন বৃন্দাবনে যাই, একটু ব্রজধামে গিয়ে একটু দর্শন করি। কিন্তু আসল রহস্যটা আছে এই জায়গায়। তো এখন রাধা রাধারানীর ডাক এসেছে বলে আজকে রাধারানীর এই ব্রজধামে এসেছি। তো এই দুর্লভ দর্শন আপনারা দেখুন। তো আপনারা ভিডিওটি তো দেখুন, দেখতে থাকুন। আসলে এই চ্যানেলটি আমি খুলেছি, এটার একটাই উদ্দেশ্য, সনাতন ধর্মের প্রচার এবং এই ব্রজধামের মহিমা প্রকাশ করা। এবং এই চ্যানেলটির মাধ্যমে আমি ভারতের সমস্ত তীর্থ স্থান আপনাদের সামনে তুলে ধরব। তো আপনাদের সহযোগিতা অত্যন্ত দরকার। আপনারা তো দর্শন করছেন ঠিক আছে, তো আমরা যে এখন এই ভিডিওটি বানাচ্ছি খুবই কষ্ট হচ্ছে দর্শন করাতে। তো আপনারা যদি একটু কৃপা করে কিছু না, শুধু অন্তত সবাই মিলে একটি করে সাবস্ক্রাইব করে দিন, তাহলে এই অধমের চ্যানেলটি হয়তো একটু উন্নতি হবে। তো আপনারা যদি চান যে একটু চ্যানেলটি উন্নতি হন, তাহলে ভবিষ্যতে আমার একটু কনফিডেন্সটা একটু বাড়বে যে না, আমি যে আমার এই পরিশ্রমটা করছি এটা বৃথা যাচ্ছে না। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করুন এবং আমিও ফিউচারে আরও অনেক ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। তো এখন তো আমি প্রাথমিক অবস্থায়, জানি না ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। তো আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদেরকে যথাসম্ভব সঠিক তথ্য দিয়ে এই ব্রজধামের রহস্যগুলোকে এই ব্রজধামের রহস্যগুলোকে আপনাদের সামনে তুলে ধরবো। সেই ক্ষমতা তো আমার নেই। তো রাধারানী যতটুকু কৃপা করেন, রাধারানীর কৃপায় আজকে এই ব্রজধামে এসেছি, যা করবে রাধারানী করবেন। তো আপনারা দর্শন করুন আর আপনারা দর্শন করতে থাকুন। আমি আপনাদের কাছে কিছু চাই না, আপনারা রাধারানীর এই দিব্যধাম দর্শন করুন, দর্শন করতে থাকুন আর রাধারানীর নাম করতে থাকুন। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। তো এখন মান মন্দিরের সামনে চলে আসছি। রাধে রাধে।
এই ব্রজধামে আসলে পরে সাধকের মন কি হয়ে যায়, এই ব্রজে আসলে পরে যে এক শান্তির বাতাস এবং সেই পরিবর্তনের হাওয়া লেগে যায়। এখানে আসার পর সেই গৃহে গিয়ে আর সে আগের মতো সেই বন্ধু বান্ধবকে নিয়ে আর সেই হাসি মজাক করতেই পারে না। এই মান মন্দিরের উদ্দেশ্যে আজকে আমরা যাচ্ছি মন্দিরে সেই দর্শন। তো আসলে বাস্তবে এই যে দুর্লভ দর্শন, এই দর্শন কোনো সাধারণ ভাগ্য নয়, কম ভাগ্যে নয়, বহু বহু মানে কোটি কোটি জন্মের সুকৃতির ফলে এই দুর্লভ স্থানে আসার সৌভাগ্য হয়। তো চলুন আমরা আজকে এখন মান মন্দিরটি দর্শন করি। দর্শন করার পর আমরা একটি কুণ্ড আছে, গহ্বর কুণ্ড। তো সেই কুণ্ডের মধ্যে যে রাধারানী এখনও মানে নূপুরের আওয়াজ শোনা যায় ওখানে এখনও, মানে রাত্রিবেলা ওখানে থাক, মানে ওখানে যখন আপনি থাকবেন যে ভগবান এবং রাধারানীর মানে নিত্য ওখানে বিহার করে সেই অনুভব আপনারা করতে পারবেন। সেই স্থানটিও আপনাদেরকে দর্শন করাবো। তো এখন এই মান মন্দিরটি ভগবানকে, মান মন্দিরে ভগবানকে দর্শন করে আমরা সেই গহ্বর কুণ্ডে আমরা প্রবেশ করব। তো চলুন, রাধে রাধে। তো এই অদ্ভুত দর্শনকে সফল করার জন্য আমাদের এই আজকের এই ব্রজযাত্রা। তো দেখতেই পাচ্ছেন এই যে কত সুন্দর দৃশ্য। এই যে ওনারা কিন্তু ব্রজবাসী, তাই না? এই যে বানরগুলো আপনারা দেখছিলেন, এই যে ব্রজভূমি, এই যে লতা পাতা যতগুলো আছে এরা কিন্তু কোনো সাধারণ নয়। এই হচ্ছে দিব্য মুনি ঋষিরা এখনও বৃক্ষরূপে বিরাজমান। যে কত এই যে আমাদের এই যে মান মন্দিরটা দেখতে পাচ্ছেন দূর থেকে কত সুন্দর লাগছে, তাই না? তো এরকম দুর্লভ দর্শন কি ঘরে বসে করতে পারবেন? আমার তো মনে হয় না। তাই একবার এই স্থানে অবশ্যই আসবেন, আসলে সেই জীবনের আনন্দ মুহূর্তটা আপনারা অনুভূত অনুভব করতে পারবেন, তাই না? তো দেখতেই পারছেন এই যে উপর থেকে কি দৃশ্য, ব্রজধাম। এই ব্রজভূমিতে একমাত্র এই ব্রজভূমিতেই এইরকম দিব্য দর্শন করা যায়, অন্যথা অন্য কোনো স্থানে এই দিব্য দর্শন পাওয়া সুলভ নয়। তো চলুন আমরা চলে এসেছি এই যে মান মন্দিরের সিঁড়িতে। এখানে রাধে রাধে তো দর্শন করে নিই আজকের এই মান মন্দিরের ভগবানের বিগ্রহ। তারপর আমরা গেহবর কুণ্ডে যাব, ওখানে কি দর্শন আছে সব দেখে নেব। রাধে রাধে। এখানে রাধারানী মান করেছিল, এই জন্য এই স্থানটির নাম হচ্ছে মান মন্দির। তো ভগবান রাধারানীর মান ভাঙ্গিয়েছিল এখানে এই মান মন্দিরে। তো মান মন্দিরের যে দৃশ্য এই দেখতে পাচ্ছেন কত সুন্দর, আহা, রাধে রাধে। তো ব্রজভূমিকে আপনারা প্রণাম করুন। জয় ব্রজমণ্ডল ধাম কি জয়, জয় শ্রী Barsana ধাম কি জয়। তো দেখতেই পাচ্ছেন এই যে ভিতরের শোভা। এখন আমরা একটু দর্শন করে নিই আজকে ভগবানকে, রাধারানীকে দর্শন করে তারপর আমরা গেহবর কুণ্ডে চলে যাব। গেহবর কুণ্ডে কী লীলা আছে দর্শন করে নেব। রাধে রাধে। যা দৃশ্য আপনাদেরকে দেখাবো সেই দৃশ্য দেখে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন, কারণ এত সুন্দর এত মনোরম সেই দৃশ্য। তো চলুন আমরা সেই দুর্লভ স্থানটিকে দর্শন করতে যাই। রাধে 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 রাধে। তো দেখছেন সেই দুর্লভ স্থানটি। তো এই ঘেউর বনে আপনারা যদি আসেন, এই যে দুর্লভ স্থানে এখানে রাধা কৃষ্ণ নিত্য বিহার করে, এখনও আসলে রাত্রিবেলা এখানে আপনারা অনুভব করতে পারবেন। তবে হে মানে এখানে রাত্রিবেলাতে এখানে কেউ থাকে না, কারণ ভগবানের সেই দিব্য লীলাকে অনুভব করা মানে সেই লীলা দেখার মতো আমাদের সেরকম দৃষ্টি নেই। তো এই যে স্থানটি আপনারা দর্শন করছেন ব্রজভূমি, একমাত্র এই ব্রজভূমি, এই ব্রজমণ্ডলে আসলেই আপনারা এই দুর্লভ স্থান দর্শন করতে পারেন। ভারতবর্ষের মধ্যে এবং এমনকি এই বিশ্বের মধ্যে কোথাও এমন দুর্লভ স্থান নেই। এই যে আপনারা দর্শন করছেন আজকে এই দুর্লভ স্থান, দুর্লভ দর্শন, এই দর্শন মানে এই দর্শনকে করার জন্য কত কষ্ট করে বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে ছুটে চলে আসে। কিসের জন্য? ভগবান আছে বলেই তো এখানে মানুষ ছুটে আসে। আচ্ছা, কিছু যদি এখানে না থাকতো তাহলে তো এখানে মানে কিসের জন্য আসতো বলেন তো? ভারতভূমিতে ভগবান এই দিব্য ব্রজমণ্ডলে এত লীলা করেছিল যে এই শুধু এই জন্মে কেন, মানে আমরা কোটি জন্মে গেলেও বড় ভগবানের যে এত লীলা, সে লীলাকে আপনারা সমাপ্ত করতে পারবেন না। হ্যাঁ, কিছুটা আপনারা সেই লীলার কিছু স্পর্শ, কিছু বিন্দুমাত্র অনুভব করতে পারবেন, কিন্তু সিন্ধুকে কখনো অনুভব করতে পারবেন না। কারণ ভগবানের সেই দিব্য লীলাকে অনুভব করতে গেলে রাধারানীর অহিতুকী কৃপা অবশ্যই দরকার। এই সেই দিব্য স্থান, এখানে রাধারানী এবং কৃষ্ণ নিত্য বিহার করে এবং আজও এখানে রাত্রি যখন কেউ আসে না, তো দিব্য শ্রী রাধারানীর সেই নূপুর ধ্বনি এখনও শোনা যায়। তো এটা কিন্তু কাল্পনিক নয় এবং বাস্তবে এই স্থানে এখনও রাধাকৃষ্ণ বিহার করে। তো এটা কোনো সাধারণ স্থান নয়, এটা কোনো সাধারণ স্থান নয়। এখানে নিত্য রাধাকৃষ্ণ বিহার করে এবং এখানে যে রাত্রিবেলা মানে রাধাকৃষ্ণ চলাফেরা মানে মানে গমন করে, সেই শব্দ এখনও মানে অনুভব করা যায়। কিন্তু বাস্তবে কেউ মানে কেউ যদি এখানে সত্যিকারে দেখতেও চায় না, সো বাস্তবে সে হয়তো ওই মানে ওই লীলা দর্শন করে তারপর এই পৃথিবীতে হয়তো আর থাকবে না। কারণ ভগবানকে দর্শন করা দর্শন করে পৃথিবীতে মানে সেই দৃষ্টি মানে সেই রকম সহ্য তার মধ্যে থাকতে পারবে না, সেরকম ক্ষমতা নেই। কারণ ভগবানের এত তেজ। কারণ আমাদের আমরা হচ্ছে সাধারণ জীব, তা আমাদের যে চক্ষু হচ্ছে মানে সেই চক্ষু দিয়ে ভগবানের সেই এই চর্মচক্ষু দিয়ে ভগবানের সেই দিব্য লীলাকে অনুভব করার জন্য আমাদের সেই ক্ষমতা নেই। তো ভগবানের এই দিব্য লীলাকে দর্শন করার পর হয়তো কেউ বোবা হয়ে যায়, কেউ হয়তো মারা যায়। কারণ কেন? কারণ রাত্রেবেলা তো হয়তো এখানে কেউ থাকেই না। মধুর লীলাকে আস্বাদন করতে হলে হ্যাঁ ভগবানের অহিতুক কৃপা। এই যে দেখছেন আপনারা, এই হচ্ছে ময়ূর কুটির। এর আগে আমরা ভিডিও করেছিলাম, এই মানে ভগবান শ্রীকৃষ্ণ ময়ূর রূপ ধারণ করেছিল এখানে। এটা হচ্ছে ময়ূর কুটির। ওই ময়ূর কুটিরের নিচেই এই যে আপনারা কুণ্ড ধরছেন, এটা হচ্ছে গহ্বর কুণ্ড। তো গহ্বর কুণ্ডের যে লীলা হুম একমাত্র আসলেই অনুভব করতে পারবেন। আর কেউ অনেকে সন্দেহ করতে পারবেন যে এই যে এইসব কথাগুলো হচ্ছে কাল্পনিক, কিন্তু কাল্পনিক নয়। আপনাদের যদি মনে হয় কাল্পনিক, তো এসে আপনারা এখানে আসলে অনুভব করতে পারবেন। কারণ সম্পূর্ণ এই ভক্তি জগৎটা হচ্ছে সম্পূর্ণ মানে অনুভবের ব্যাপার। বিনা অনুভবে কেউ এই রাজ্যে, এই ভক্তি রাজ্যে প্রবেশ করতে পারবেন না। কারণ এখানে আপনাকে যদি বলি যে ফুলের একটা সুগন্ধ আছে, এই ফুলটা খুব সুন্দর গন্ধ, তো আপনাকে আমি কি গন্ধটা আপনাদেরকে দেখাতে পারবো? না। ফুলের যখন গন্ধ ওড়ে তখন গন্ধর যে ছোঁয়া মানে চারিদিকে ছড়িয়ে পড়ে, তো আমরা তো সেটা অনুভব করি। তো রাধে রাধে, এই যে দিব্য দর্শন আপনারা করছেন, এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে শৃঙ্গারও করাতেন। তো এই অদ্ভুত দিব্য স্থানটি আপনাদেরকে যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি নিত্য এরকম দর্শন করতে চান এই দিব্য বৃন্দাবন ধাম, তো আপনাদেরই জন্য এই চ্যানেলটি আমি খুলেছি। তো আপনাদের যদি এরকম দিব্য লীলা দর্শন করার খুবই আকাঙ্ক্ষা এবং খুবই ইচ্ছা থাকে, তো আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে আপনারা সবাই মিলে সাবস্ক্রাইব করে দিবেন। তো সাবস্ক্রাইব করার ফলে আপনারা যত আমি ভিডিও আপলোড করব আপনাদের সামনে পৌঁছে যাবে এই আমাদের এই দিব্য জ্ঞান চ্যানেলের মাধ্যমে এই ব্রজভূমির সমস্ত লীলা। তো আজকের আমাদের এই দুর্লভ এই আজকের যে সুদুর্লভ এই যে সুন্দর ভিডিওটি আপনাদের করলাম, আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের এই ভিডিওটি আমি এখানেই বিশ্রাম দিলাম। তো রাধারানীর কৃপা হলে আবার আপনার সাথে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। তো ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধারানী আপনাদের সবাইকে মঙ্গল করুক। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম।